সোনার হরিণ, তোমাকে যারা ভালোবাসে তারা নিশ্চয়ই পাপী নয়, বরং তুমি ভালোবাসা পেয়ে পেয়ে নষ্ট হয়ে গিয়েছ। প্রতিদিন সাম্যবাদের গান গেয়ে যারা আন্দোলন করে তারাও বোঝে না ভালোবাসায় কোনো সাম্যবাদ নেই। অথচ তুমি থাকতেই পারতে ঐকান্তিক হয়ে, কিন্তু সোনার হরিণ তুমি ছুটে বেড়ানোই তোমার স্বভাব। রহস্যময় হয়ে আলো থেকে অন্ধকার আর অন্ধকার থেকে আলোতে বিচরণ করে বেড়াচ্ছ। তাই বুঝি তোমাকে কেউ বুঝতেই পারে না। কিন্তু তুমি কি পেয়েছ নিবিড় কোনো পাওয়া? সোনার হরিণ, যে লক্ষ্য তুমি খুঁজে বেড়াও তাকে কোনো কিছুতেই আটকানো যায় না। তোমাকে একবার পেয়ে অনেকে ধন্য হয়, কিন্তু তুমি কখনোই তৃপ্ত নও। বরং যে ভালোবাসা তুমি পেয়েছ তার চেয়ে বিরহ পাওয়া বরং মহৎ। যে সন্তুষ্টি সহজেই পেতে পারতে তাকে একটু একটু করে বড্ড জটিল করে তুলেছ। আমি বলবো না সবশেষে ভুল করেছ, বলবো নিজেকে ধ্বংস করে ফেলেছ। যদি ভাবো পৃথিবীতে সবচেয়ে নিখুঁত চরিত্র তুমি, তবে তাহা অত্যন্ত ভুল। পৃথিবীর কোনো কিছু নিখুঁত নয়, আর তাই তো পৃথিবী এত বৈচিত্র্যময়। বরং নিখুঁত হতে যারা গিয়েছিল তারা নকল করে ফেলেছে অন্যের স্বভাব, আর সেই অভিনীত নাটকে তুমি ক্লান্ত, বিধ্বস্ত। সবচেয়ে আশ্চর্য লাগে এই ভেবে যে তুমি কি চাও তা নিজেই জানো না। Joseph Hazra.
সোনার হরিণ, তোমাকে যারা ভালোবাসে তারা নিশ্চয়ই পাপী নয়, বরং তুমি ভালোবাসা পেয়ে পেয়ে নষ্ট হয়ে গিয়েছ। প্রতিদিন সাম্যবাদের গান গেয়ে যারা আন্দোলন করে তারাও বোঝে না ভালোবাসায় কোনো সাম্যবাদ নেই। অথচ তুমি থাকতেই পারতে ঐকান্তিক হয়ে।